আলহামদুলিল্লাহ, আমার ব্যাগে আমি 27,000 টাকা পেয়েছি। আমি এখন মসজিদের জন্য জেনারেটরের জন্য আমি 27,000 টাকা কার কাছে দিব? আমি
আমাদের মুয়াজ্জিন সাহেব।
ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, thank you. দেখি, এই যে এখানে হচ্ছে 10,000 টাকা আছে। 10, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 20, 1, 2, 3, 4, 5, 6, 7, এই যে 7, তাহলে 27,000 টাকা।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুশি।
আমাদের সমাজবাসী, আপনারা সবাই খুশি?
একটু দোয়া করো, একটু দোয়া করে দেন,
একটু দোয়া করে দেন। হুজুর, আমি আপনাকে বলি, এই টাকাটা আমাদের সবাই দিয়েছে। আমাদের আর্মি অফিসারের ওয়াইফরা দিয়েছে, আমাদের আর্মি অফিসাররা দিয়েছে, আর্মি অফিসারের বাচ্চারা দিয়েছে, আমাদের ইনার হুইল ক্লাব আছে, ওই ভাবিরা দিয়েছে, যে যেখান থেকে পেরেছে সবাই আমাদেরকে হেল্প করেছে। অনেক স্টুডেন্টরা সবাই এখানে দিয়েছে। এটা শুধু আমার নিজের একা তা কিন্তু না, এটা সকলের টাকা। আপনি হুজুর খাস করে সকলের জন্য দোয়া করে দেন।
সবাই একবার আলহামদুলিল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ। বিসমিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতুল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিনা রাসূল রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, আমরা কি দুর্যোগ অবস্থার মধ্যে পড়ে আছি মাবুদ, আপনার কাছে জানার বাকি নেই আল্লাহ। যিনি আমাদের এই দুঃখ দুর্দশা লাঘবে সামান্যতম হইলেও সহযোগিতা করার জন্য এসেছেন, আর ওনার সাথে যারা যারা সহযোগিতা হয়েছে আল্লাহ, প্রত্যেকের কবরবাসী যারা পিতা মাতা আল্লাহ কল্যাণ কামনা করতেছি। আল্লাহ শেষে অক্লান্ত পরিশ্রম আল্লাহ এদেরকে মেহরবানি সুস্থ রাখেন সর্বদা। আর আল্লাহ এই সুস্থতা তাদের সেবার সাথে সাথে আল্লাহ তারা তারা ঠিক মতো নামাজ আদায় করতে পারে। আল্লাহ আপনি এদেরকে তৌফিক দিন, দুনিয়া আখিরাত বুঝেন বুঝে চলার তৌফিক দিন। আল্লাহ ইমানের উপর দৃঢ় রাখেন। আল্লাহ আমি একটু সুস্থতার সাথে জীবন যাপন করি, আল্লাহ নেক আমলের সাথে বেঁচে থাকার তৌফিক দিন। আল্লাহ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।